আসসালামু আলাইকুম। এখন আমরা বই পড়া প্রবন্ধটির টাইপ এক নিয়ে আলোচনা করব। টাইপ একে আছে লেখক পরিচিতি। আচ্ছা, আমরা প্রবন্ধ জিনিসটা অনেক ভয় পাই, তাই না? কিন্তু আমাদের জন্য এটা বা এই প্রবন্ধটা অনেক গুরুত্বপূর্ণ। বই পড়া, বই পড়া লিখেছেন কে? প্রমোদ চৌধুরী। তার জন্ম মৃত্যু সাল আমরা কিন্তু এভাবে লিখে দিয়েছি বা দেখিয়ে দিয়েছি। আঠারোশো আটষট্টি সালে সে জন্মগ্রহণ করেছে, মারা গিয়েছেন উনিশশো ছেচল্লিশ সালে। তো আমাদের টাইপ হচ্ছে এক, একে আছে লেখক পরিচিতি। চলো লেখক পরিচিতি থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেটা এক নজরে আমরা একটু দেখে নিই। এক নম্বরে আছে প্রমোদ চৌধুরী কোন শতকে জন্মগ্রহণ করেছেন? শতকটা কিন্তু তার কাছ থেকে পরীক্ষায় আসে। তিনি ঊনবিংশ শতাব্দীতে জন্মগ্রহণ করেছেন। বিংশ শতাব্দী কিন্তু আসবে না, সপ্তদশও কিন্তু আসবে না, অষ্টাদশও আসবে না। তার মানে সঠিক উত্তর হচ্ছে এক। এরপর আমরা দেখব দুই নাম্বার, প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? এটা খুব ইম্পর্টেন্ট, থ্রি স্টার দিয়ে দিয়েছি, তার মানে এখান থেকে আসার মতো প্রশ্ন। দেখো, তার সাহিত্যিক ছদ্মনাম বনফুল, এটাও হবে না, নীল লোহিত সেটাও না, পদ্মভূষণ সেটাও না। সঠিক উত্তর হচ্ছে বীরবল, দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার প্রশ্ন, সবুজ পত্র কে সম্পাদনা করতেন? অর্থাৎ সবুজ পত্র এটি হচ্ছে একটি পত্রিকার নাম। এই পত্রিকার সঙ্গে আমাদের কোন কবি যুক্ত ছিলেন সেটা পরীক্ষা আসতে পারে। তার মানে এখানে তিনের উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর না, কাজী নজরুল ইসলাম এটাও না, ফররুখ আহমেদ না। ফররুখ আহমেদ কোন কবিতাটি লিখেছেন? তোমাদের বইয়ের বৃষ্টি কবিতাটি লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবিতা লিখেছেন? তিনি তোমাদের বইয়ে যে কবিতাটা, রবীন্দ্রনাথ ঠাকুরের আশা করি রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো কবিতা কিন্তু তোমাদের এবার সিলেবাসে নাই, বাট রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প আছে শোভা। অন্যদিকে কাজী নজরুল ইসলামের কোনো গল্প তোমাদের এবার সিলেবাসে নাই, এবার কিন্তু তার একটি কবিতা তোমাদের সিলেবাসে আছে, ওমর ফারুক। যাই হোক, আমরা যেটা বলছিলাম সবুজ পত্র কে সম্পাদনা করতেন? প্রমোদ চৌধুরী সম্পাদনা করতেন, এটা কারেক্ট আনসার। কার নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়েছে? থ্রি স্টার দেওয়া আছে, কার নেতৃত্বে হয়েছে খেয়াল করব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না, রবীন্দ্রনাথ ঠাকুর না, প্রমোদ চৌধুরী, এটাই কারেক্ট। এখন এটা একটু বুঝাই, একটা দীর্ঘ সময় মানে একত্রিশ বছর ধরে রবীন্দ্র যুগ চলছিল, মানে রবীন্দ্রনাথ ঠাকুর যে সাধু ভাষা লিখতেন সেই সাধু ভাষায় গল্প হতো, উপন্যাস হতো, কবিতা হতো, সেভাবেই লেখালেখি হতো। বাট হঠাৎ করে এই প্রমোদ চৌধুরী নতুন একটা গদ্য বা নতুন একটা ভাষায় লেখা শুরু করলেন, সেটা হচ্ছে তিনি। আচ্ছা, আমরা পরবর্তী পাঁচে যাব। পাঁচ নম্বর প্রশ্নে কি আছে খেয়াল করি। প্রমোদ চৌধুরীর নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। এখানে নতুন গদ্যধারা বলতে বোঝাচ্ছে কি? সাধুরীতি না, সাধুরীতি কিন্তু লিখতেন রবীন্দ্রনাথ ঠাকুর। আঞ্চলিক রীতি না, মিশ্র রীতি মানে সাধু চলিত মিশ্র রীতি এরকম না। সঠিক উত্তর হচ্ছে চলিত রীতি। একদম শুদ্ধ ভাষায়, কঠিন কঠিন ভাষায় তিনি গল্প উপন্যাস লিখেছেন এবং সেটাই নাম হয়ে গেছে। আচ্ছা, এই ছিল আমাদের প্রমোদ চৌধুরীকে নিয়ে আসা প্রশ্ন, যেটা তোমাদের এবার পরীক্ষা আসতে পারে। আসসালামু আলাইকুম।